আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিম্নচাপ, ঝড় বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। আগামীকাল বিশে জুলাই রোজ রবিবার রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে। তবে থাকছে অত্যন্ত ব্যবসা গরম। আগামীকাল সকাল থেকে বেলা বাড়ার সাথে সাথে রাজধানী ঢাকাসহ খুলনা, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগের একাধিক জেলায় প্রচণ্ড ব্যবসা গরমের কথা জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে আজও দেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা গেছে বাংলাদেশের একাধিক জেলাসহ আসাম, মেঘালয় ও পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে। তবে রাত ও দিনের তাপমাত্রা কিছুটা পরিবর্তন হতে পারে। এদিকে চলতি সপ্তাহের মধ্যে বঙ্গোপসাগরের মধ্যে কোনো ধরনের ঘূর্ণিঝড়, নিম্নচাপ বা লঘুচাপের সম্ভাবনা নেই। আগামীকালকে ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি, সিলেটে বত্রিশ ডিগ্রি, ময়মনসিংহে তিরিশ ডিগ্রি, রংপুরে তিরিশ ডিগ্রি, রাজশাহীতে তিরিশ ডিগ্রি, খুলনাতে তেত্রিশ ডিগ্রি এবং চট্টগ্রামে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। এদিকে আজ রাত থেকে আগামীকাল রাতের মধ্যে সিলেট, ছাতকবাজার, বড়লেখা, হবিগঞ্জ, সিলেট বিভাগের একাধিক জেলাসহ ময়মনসিংহ বিভাগের ইটনা, কটিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, রংপুর বিভাগের পঞ্চগড়, তেঁতুলিয়া, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, কাহারোল, দিনাজপুর সহ একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়াও বরিশাল, চট্টগ্রাম ও ঢাকা বিভাগের দু একটি জেলাতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।